জন্ম নিলাম, পিতামাতার স্নেহ মমতায় বড় হলাম, পিতা চলে গেল, স্বামীর হাত ধরলাম, স্বামী চলে গেল, পুত্রের হাত ধরলাম, একের পর এক আমাদের হাত ছেড়ে ছেড়ে চলে যাচ্ছে, আর আমরা সেই অস্থায়ী ব্যক্তিগুলোর হাত ধরে বসে আছি। কিন্তু ইহ জগতে যিনি স্থায়ী, যার হাত ধরলে আর কারো হাত ধরা লাগে না, যে আমাদের হাত ধরার জন্য বসে আছে, যে আমাদের হাত ধরার জন্য হাতটা বাড়িয়ে আছে, তার কাছে গেলাম না, তার হাতটা ধরলাম। এত মূর্খের পরিচয় আমরা দিচ্ছি মা। কি হবে আমার আমার করে? জগতে আমার বলে আছেটা কি? ভেবে দেখুন মা, আপনার নিজের কোনো ক্ষমতা আছে কি মা? আমাদের নিজের কোনো ক্ষমতা আছে? জন্মেছি অন্যের দয়ায়, বড় হয়েছি অন্যের স্নেহে, পড়াশোনা শিখেছি অন্যের টাকায়, অন্যের কৃপায়, মাস্টার মশাই শিক্ষা দিয়েছে, চাকরি পেলাম অন্যের জন্য, অন্য লোক আমাকে চাকরিটা দিচ্ছে, আবার ঘুষ দিয়ে নিতে হচ্ছে। যে টাকাটা আমি রোজগার করছি সেটাও আজ আমার কাছে, কাল অন্য কারো কাছে চলে যাবে। এমন কি নিজের পায়ে হেঁটে পরপারে যাওয়ার মতো ক্ষমতা নেই, এমন চারজনে কাঁধে করে নিয়ে গিয়ে আবার আগুনটা যে গায়ে দেবে সেটাও অন্যজনই দেবে।
হরি বল হরি বল।
নিজের কোনো ক্ষমতাই নেই, অন্য করিয়ে দিলে তবে করি, তবু আমিত্বের অহংকার আমাদের গেল না। এত কিছু করলাম জীবনে, শুধু আমার আমার করে গেলাম, জীবনে আমার বলতে আছে কি কোনোদিন বিচার করে দেখিনি। হ্যাঁ, সব আমার, গাড়ি আমার, বাড়ি আমার, জায়গা আমার, জমি আমার, সব আমার। ভেবে দেখো রে মন, শেষ দিনে তুমি কার? এই তুমি কার যেদিন হিসেবটা মেলাতে যাবে, হিসেবের খাতায় একটা বড় শূন্য পড়ে যাবে, হিসেব তুমি মেলাতে পারবে না।
হরি বল হরি বল।
কারণ এ জগতে কেউ কারো নয়। আজকে বাবা আমাদের সনাতন ধর্মে কিছু বাজে দিক ফুটে ওঠে, যেগুলো আমরা প্রত্যেকে দেখি। আপনারা যারা এখানে বসে আছেন, বিশেষ করে আমি বাবাদের কথা বলবো, আপনারা দেখেন, কিন্তু আপনারা কোনোদিন প্রতিবাদ করেননি। আমি জানি না কতজন করেন কি করেন না, বা কতজন খেয়াল করেছেন করেননি, আবার কেউ দেখেছেন কিন্তু সেটা নিয়ে কোনোদিন ভাবেননি। আমি জানি না আপনাদের পাশটা হয় কিনা, তবু বলি দেখি, যদি আপনাদের এখানে হয়, যদি কোনো উপকার হয়। এই বাবা কীর্তন হয়, ভাগবত কথা হয়, কি বাবা হয় তো? এর প্রধান উদ্দেশ্যটা কি? ভক্তির প্রচার। কি তাই তো, ঠিক বলছি তো? যে ভক্তি করো ভগবানকে। দাঁড়াও, ভক্তির প্রচার পরে হবে, আগে তোমার ধর্ম ঠিক আছে তো? যেখানে ধর্মের স্থান ঠিক নেই সেখানে ভক্তির প্রচার তো বিলাসিতা মাত্র। আচ্ছা বাবা, ইসলাম ধর্মের মন্দিরকে কি বলে?
ইসলাম ধর্মের মন্দিরকে আমরা কি নামে চিনি? মসজিদ। মসজিদে কোনোদিন বাবা কাউকে কখনো বসে তাস খেলতে দেখেছেন? হ্যাঁ কি না? দেখেননি। আমাদের সনাতন ধর্মে বিভিন্ন দেবদেবীর মন্দিরে বসে মানুষদেরকে তাস খেলতে দেখেছেন? হ্যাঁ কি না? দেখে আপনাদের এখানেও আছে? আচ্ছা, একটা কথা ভেবে উত্তর দিন বাবা, তাসটা কোথায় খেলা হয়, ক্লাবে না মন্দিরে? হ্যাঁ, তাহলে মন্দিরটা আজকে আমাদের সনাতন ধর্মের মন্দিরগুলো ক্লাব না মন্দির? আচ্ছা মা, আমি আপনার কাছে গিয়ে বললাম, ও মা আমাদের গ্রামে একটা ক্লাব করব, চাঁদা দেবে? দেবেন না। বাবা একটা মন্দির করব, চাঁদা দেবে? দেবে হ্যাঁ কি না? সবাই দেবে? বলে আরে ক্লাব করলে নিজের গাঁটের পয়সা দিয়ে করতে হবে, তার চেয়ে মন্দির কর, ওখানে বসেই তো তাস খেলবো, ক্লাব মন্দির তো একই এখন। নিতাই গৌর হরি বল হরি বল আমরা দেখি কিন্তু প্রতিবাদ করি না, আমরা বরং তার সঙ্গে যোগদান করি।
হরি বল হরি বল।
ভেবে রাখবেন বাবা, এটা কিন্তু আমাদের সমাজকে, আমাদের ধর্মকে নিম্নগামী করছে, ঊর্ধ্বগামী নয়। আজকে প্রত্যেকটা ধর্ম ঊর্ধ্বগামী, আমাদের ধর্ম হচ্ছে নিম্নগামী। ইসলাম ধর্মে রোজা মাস বলি একটা মাস থাকে, যেখানে 10 বছরের বাচ্চারাও সেই মাসটা পালন করে। করে হ্যাঁ কি না? পালন করে তো। আমাদের সনাতন ধর্মে দামোদর ব্রত আছে, দামোদর মাস আছে, কেউ পালন করে? কতজন পালন করে? আমাদের ধর্মের, ইসলাম ধর্মের ছোট ছোট বাচ্চারাও তাদের ভগবানের জন্য ব্রত রাখছে, কিন্তু আমাদের ধর্মের আজকের বহু মানুষ 50 বছরের বৃদ্ধাও সর্বস্ব খায়, একাদশী কি জানে না। বলতে লজ্জা করে বাবা এই কথাগুলো, ভাবা লাগে। একটা মা, একটা মেয়ে কত ভক্তি নিয়ে পূজার থালাটা নিয়ে মন্দিরে যাচ্ছে, পবিত্র স্নান করতে হবে, নাহলে মন্দিরে ওঠা যাবে না, কি বলে তো? আমি শাড়িটা বদলে আসিনি, আমি মন্দিরে উঠবো না। কতটা ভক্তি, এতটা ভক্তি নিয়ে একটা মানুষ মন্দিরে গেল। মায়েরা মন্দিরে গেলে প্রথমে মন্দিরে পা রাখেন না মাথা রাখেন? হাতটা দিয়ে মন্দিরে ধুলোটা নিয়ে মাথায় দিয়ে তারপরে আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করি। তো সেই মা যখন এত ভক্তি নিয়ে মন্দিরে প্রবেশ করলো, দেখলো কিছু মানুষ পাশে বসে অপবিত্র পোশাকে জুয়া খেলছে, সঙ্গে আবার সিগারেটের ধোঁয়া ছাড়ছে। এগুলো ভাবা লাগে, দেখা লাগে। অন্য ধর্মের মানুষ যদি আজকে আমাদের কাছে এসে প্রশ্ন করে এটা তোমার মন্দির, বলো কোনো উত্তর দিতে পারবে কেউ? কারোর কাছে কোনো উত্তর নেই। তাই বলি মা, ধর্মকে এগিয়ে নিয়ে যেতে হলে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। তাই সবার চরণ ধরে নিবেদন মা, আমার গৌর হরি আমার গৌর হরি এই ধরাধামে এসে আমাদের মতো কলিহত জীবকে উদ্ধার করাবার জন্য নিজের সর্বস্ব পরিত্যাগ করে সাধারণ মানুষের বেশ ধরে গেরুয়া বসন পরিধানে অলংকার পরিত্যাগ করে কলির জীবের দাঁড়িয়ে দাঁড়িয়ে এসে হাতে ধরে পায়ে ধরে একটা কথাই প্রচার করে গেলেন, ওহে কলির জীব, যদি কলি ভব তরাহিতে হয় সৎ পথে থাকো আর নামে ব্রতী হও। আমাদের ঘরে ঘরে যদি প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যদি নাম হয়, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যদি একটা করে মানুষ ভক্ত তৈরি হয়, আমাদের ধর্মের এই পরিণতি আর দেখা যাবে না। আমরা যদি মানুষ হয়ে একটু এগিয়ে আসতে পারি, এই পরিস্থিতি আমাদের চারিপাশে যে আমাদের ধর্মকে নিয়ে বিভিন্ন খারাপ দিকটা চলছে সেগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে। আজকে গৌরহরি এলেন আর বললেন, নিজে আচরি ধর্ম জীবের শিখায়, নিজে আচরণ করে জীবকে শিক্ষা দিয়ে গেলেন, ওহে কলির জীব, স্বয়ং ভগবান হয়ে যদি আমি তার নাম বলতে পারি, তোমরা কেন পারবে না, তোমরা বলো। তাই আমার গৌরহরির জন্য সবাই মিলে একটু উলুধ্বনি হোক মা, উলুধ্বনি উলুধ্বনি উলুধ্বনি। আমার গৌর এলো রে সোনার নদিয়া, উলুধ্বনি হরিধ্বনি সবে তো শোনা যায় আমাদের গৌর এলো রে,
আমাদের গৌর এলো রে সোনারি নদিয়া, হরিধ্বনি উলুর ধ্বনির শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে,
আমাদের গৌর এলো রে সোনার নদিয়া, উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে,
গৌর এলো রে সঙ্গে অবা আসতে। বন্ধ হয়ে গেছে সব, ইলেকট্রিকটা চলে গেল না, বেড়ে গেছে।
জয় রাধে, জয় নিতাই,
জয় নিতাই। সব থেকে ভাগ্য খারাপ আমাদের। উলুধ্বনি উলুধ্বনি উলুধ্বনি।
আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়, হরিধ্বনি উলুধ্বনির শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে,
গৌর এলো রে সঙ্গে নিতাই এলো রে,
গৌর এলো রে সঙ্গে নিতাই এলো
গৌর এলো রে সঙ্গে নিতাই এলো রে,
গৌর এলো রে সঙ্গে নিতাই এলো রে,
গৌর এলো রে
সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়,
নিতাই গৌর হরি বল হরি বল।
গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
কে কে তোরা গৌর দেখবি আইরে ছুটে আয়,
কে কে তোরা গৌর দেখবি আইরে ছুটে আয়,
কে কে তোরা গৌর দেখবি আইরে ছুটে আয়,
কে কে তোরা গৌর দেখবি আইরে ছুটে আয়।
গৌর এলো রে
সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে,
আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়,
শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়,
শান্তিপুরে ডুবু ডুবু নদে ভেসে যায়,
শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়।
ওমা, শান্তিপুর ডুবু ডুবু আজকে বন্যা হয়ে গেছে, কোথায় হয়েছে? শান্তিপুরে। তোমার আজ বন্যা কিসে হয়? জলে। আজকে শান্তিপুরে কিসের বন্যা হয়েছে গো? হরি নামের বন্যা, প্রেমের বন্যা হয়েছে। তোমার যদি জানতে পারেন যে আপনাদের সামনের এই রাস্তায় একটা লেবুর গাড়ি যাচ্ছিল, উল্টে গেছে, কি করবে? হ্যাঁ, সবাই গুলোতে ছুটবে। কি নিয়ে যাবে গো?
বস্তা বস্তা।
লেবু গুলোতে কি নিয়ে যাবে? বড় বড় ব্যাগ। হরি বল হরি বল। তো আজকে হরি নামের বন্যা হয়েছে, প্রেমের বন্যা হয়েছে, কি নিয়ে যাবে? প্রেম নিতে চাও না? কারা কারা প্রেম নিতে চাও একটু হাতটা তোলো দেখি। বাহ, এই হৃদয়টাকে অহংকার থেকে মুক্ত করে সবাই মিলে বাহু তুলে, লজ্জা ঘৃণা ভয় দিন থাকতে নয়, সবাই মিলে বাহু তুলে যাবো প্রেম আনতে। কে কে তোরা প্রেম নিবি রে আইরে ছুটে আয়,
কে কে তোরা প্রেম নিবি রে আইরে ছুটে আয়,
কে কে তোরা প্রেম নিবি রে আইরে ছুটে আয়,
কে কে তোরা প্রেম নিবি রে আইরে ছুটে আয়,
ওরে কে কে তোরা নাম নিবি রে আইরে ছুটে আয়,
কে কে তোরা নাম নিবি রে আইরে ছুটে আয়।
আমাদের গৌরে লোরে সোনার নদিয়া, উলুধ্বনি উলুধ্বনি নিতাই গৌর হরি বল হরি বল।
উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে,
আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো।
আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো রে রে।
জয় রাধে জয় নিতাই।
নামের প্রেমের বন্যা নিতে।
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
হরি বল হরি বল।
যাই হোক বা, জানি না কতটুকু সময় দয়াময় আমাদেরকে দেবে, তো যাই হোক যতটুকুই সময় হোক আমরা একটু লীলার মধ্যে প্রবেশ করি। তবা আমরা যে ভক্ত বিহারীর কথা আস্বাদন করব, দেখুন আপনারা এখানে মায়েরা দাঁড়িয়ে আছেন, আমি বাবাদেরকেও বলছি মায়েদেরকেও বলছি, আমি জানি প্রত্যেকটা সংসারে ঝামেলা হয়, কি হয় না বাবা? প্রত্যেকটা সংসারে কিন্তু ঝামেলা হয়। সব থেকে বেশি দোষারোপ কাকে করা হয়? সত্যি কথা বলুন বাবা, দোষারোপ কাকে করা হয় বেশি? বাড়ির মেয়েদেরকে, তাই না? তো একটা মেয়ের কতটা ক্ষমতা, একটা নারীর কি ক্ষমতা, একটা নারী কতটা ত্যাগ করতে পারে, একটু ভাবেন দেখি বাবা। আমরা দোষারোপ তো করি সবাই, দেখিও না আজকে একটা নারীর কত ক্ষমতা। বিহারী, যার মায়ের নাম মায়াবতী, পিতার নাম দ্বিজ ঘোষ। মায়াবতী ছোটবেলায় পিতামাতা হারা, বিবাহ হলো দ্বিজ ঘোষের সঙ্গে, গোবিন্দের সেবা, দুজনের সেবা, ছোট্ট সংসার বেশ ভালোই কেটে যায়। গোবিন্দের কৃপায় মায়াবতী মা গর্ভবতী হলে, কিন্তু ভাগ্য যে সাথ দিল না। মা গর্ভবতী হয়েছে, কিছু মাস পর স্বামী মারা গেল।
হরি বল হরি বল।
এখন চিন্তা করে বলেন দেখি বাবা, মায়াবতী মায়ের আছেটা কে জগতে? একটা গর্ভবতী নারী, ও মা, একটা গর্ভবতী নারী সব কাজ করতে পারে? পারে না। সব সময় তার পাশে একটা মানুষের প্রয়োজন হয়, কিন্তু মায়াবতী সেটা না। একা কতটা লড়াই করবে একটা মেয়ে এই অবস্থায়, কতটা? নিজেকে শেষ করে দেবো তাও পারবো না, গর্ভের সন্তান, নিজে খাবো না, মান করে বসে থাকবো, মন খারাপ করে। আমরা যখন মন খারাপ করে থাকি আমরা খাওয়া দাওয়া করি না, করবো সেটা করবো না, পারবো না। কেন? একটা সন্তান আমার মধ্যে আছে, একটা প্রাণ আছে, কি করবো? লড়াই করে মায়ের এগিয়ে যাওয়া নিজের জন্য নয়, সন্তানের জন্য। একটা নারী সারাটা জীবন অন্যের জন্য বেঁচে থাকে, নিজের জন্য বাঁচার কোনো সময় সে পায় না। কি পায়? চিন্তা করে দেখেন দেখি বাবা, ছোটবেলায় একটা মেয়ে যতদিন বাবা মায়ের কাছে আছে ততদিন পিতামাতার জন্য রইল, এটা করলে ওরা খারাপ ভাববে, এটা করলে ওদের দুঃখ লাগবে, মেয়েটার জীবনটা কেটে গেল। স্বামীর সংসার এলো, স্বামীর জন্য বাঁচলো, সন্তান হলো সন্তানের জন্য বাঁচলো, নিজের বাঁচার জন্য সময়টা কোথায়?
ভেবে দেখেছো কোনোদিন এই কথাগুলো? আমরা অনেক দোষারোপ করি। বাবারা বলেন তো, আপনারা যে কাজে যান একটা দিন করে ছুটি পান তো? ছুটি পান তো একটা দিন করে হলেও? মেয়েদের কোন দিনটা ছুটির দিন একটা খুঁজে দেন দেখি। বরং যেই দিনটা ধরুন রবিবার সবার ছুটি থাকে অফিস কাছারি, যেদিনটা বাবাদের ছুটি থাকে সেই দিনটা মেয়েদের কাজটা আবার বেশি বেড়ে যায়। বাড়িতে আছি বেশি করে রান্না বান্না করে। কেউ জানার চেষ্টা করে না তোমাদের কি কোনোদিন ছুটি লাগবে? অদ্ভুত সমাজ, সব সময় সব দিক থেকে মানিয়ে নেওয়া আর মেনে নেওয়াটা মেয়েদের জন্যই তৈরি করা হয়েছে, পুরুষ জাতির জন্য। মায়াবতী মা আজকে ওই গর্ভের সন্তানের জন্য বেঁচে আছে। আশেপাশের মানুষের সহযোগিতায় জন্ম হলো বিহারী। বিহারীর জন্ম হয়েছে, সদ্যজাত সন্তানকে মা গৌর গোবিন্দ চরণে শুইয়ে দিয়ে বলছে, দয়াময় দয়াময়, পিতা মাতাকে কেড়ে নিয়েছো, স্বামীকে কেড়ে নিয়েছো, সন্তান দিয়েছো, না জানি তুমি কবে আমার থেকে তাকেও দূরে করে দেবে। বলতে পারো দয়াময়, কেন তুমি আমার এত পরীক্ষা নিচ্ছ? কোন জনমের কোন পাপের শাস্তি তুমি আজ আমায় দিচ্ছ বলতে পারো? তোমার চরণে নিবেদন করে দিলাম, দেখো তুমি কি করবে। মায়াবতী মা এখন বাবা ভগবানকে বলে তো দিলাম সবই তোমার, সন্তানও তোমার, কিন্তু ভগবান কি এসে খাইয়ে দেবে না পরিয়ে দেবে? ভগবান এসে খাইয়ে দেবে না পরিয়ে দেবে? মা কিছু করে দেবে না, নিজেকেই লড়াই করতেই হবে। সন্তানের জন্য মা বেরিয়েছে পরের বাড়ি কাজ করতে। এখানে একটা জিনিস লক্ষ্য করে দেখেন মা, শুধু লক্ষ্য করে নয় বিচার করে দেখবেন। শুধু শুনলেই হবে না মা, বিচার করা লাগবে। আচ্ছা, এটা কিসের আওয়াজ? এটাকে অন্তত বন্ধ করুন, মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে। যদি কোনো সন্তানের পিতা মারা যায়, পিতা না থাকে, একটা মা কিন্তু পারে পিতার স্থান পূরণ করতে। সে কিন্তু পারবে মানুষের মতো মানুষ করতে সন্তানটিকে। কিন্তু মা গো, যদি কোনো সন্তানের মা চলে যায়, পৃথিবীতে এমন কোন পুরুষের ক্ষমতা নেই যে তার মায়ের স্থানটা পূরণ করে দিতে পারে। হতে পারে লাখ টাকার মালিক, কোটি টাকার মালিক, টাকা দিয়ে অভাব পূরণ করা যায়, মায়ের যে জায়গা, মায়ের যে স্নেহ, মায়ের যে ভালোবাসা, সেটা কখনো পূরণ করতে পারবে না একটা পুরুষ।
যতই হোক, যে যতই ভালোবাসুক, যে যতই আপন হোক, আরে ভেবে দেখো, সবার সঙ্গে সম্পর্কটা যে 10 মাস 10 দিনের বেশি। মায়ের সঙ্গে সন্তানের সম্পর্কটা কত দিনের বেশি? 10 মাস 10 দিন, এক বছরের কাছাকাছি। তাই এক বছরের সম্পর্কটা সবার থেকে সন্তান আর মায়ের বেশি হয়। তাহলে সেই জায়গাটা কি কেউ পূরণ করতে পারে গো? মায়াবতী মা পরের বাড়ি কাজ করে, দিন চলে যায়। কতদিন হয়ে গেছে বিহারি আজকে 7-8 মাসে। মাতৃস্তনদুগ্ধে আর চলছে না বিহারি। কি মা, 7-8 মাসের বাচ্চা কি মাতৃস্তনদুগ্ধে তার পেট ভরে যাবে? ভরবে না। এইবার বিহারি আবার আমাদের মতো যে অন্ন সেবা আমরা করি, করতে পারবে? সেটাও হবে না। এবার কিন্তু খাবার কিনতেই হবে। বিহারিকে খাওয়াতে গিয়ে মায়ের সেবা আর হয়। দিন চলে যাচ্ছে কোন ক্রমে, আর ধীরে ধীরে মা নিস্তেজ হয়ে আসছে। কি গো বাবা, গাড়িতে তেল যদি না থাকে কতদিন গড়া? মাও নিস্তেজ হয়ে যাচ্ছে। কিন্তু সন্তান, যতদিন দেহে প্রাণ আছে সন্তানের যেন কোনো অসুবিধে না হয়, এটাই হচ্ছে মায়ের লক্ষ্য। দেখতে দেখতে বিহারি হয়ে গেছে 5 বছরের।
জয় রাধে, জয় রাধে। জয় রাধে। ও গো প্রেমের ঠাকুর কৃষ্ণ মুরারি, মন্দিরে মোর এসো গিরিধারী।
প্রেমের ঠাকুর কৃষ্ণ মুরারি, মন্দিরে মোর এসো গিরিধারী।
প্রেমের ঠাকুর কৃষ্ণ মুরারি, মন্দিরে মন এসো গিরিধারী।
প্রেমের ঠাকুর কৃষ্ণ মুরারি, মন্দিরে মোর এসো গিরিধারী।
না জানি ভজন আমি, না জানি সাধন, কি দিয়ে পুজিব তোমার ও রাঙা চরণ।
না।